ভারতীয় দর্শকদের ঈদের খুশিকে দ্বিগুণ করতে বড় পর্দায় আসছেন বলিউড ভাইজান salman khan. ৩০ মার্চ মুক্তি পাবে সিকান্দার। গত মঙ্গলবার সকাল থেকেই ছবির অগ্রিম বুকিং শুরু হয়, চতুর্থ দিনে এসে বুকিং হয়েছে প্রায় ১০ কোটি রুপির টিকিট। এর সঙ্গে হুড়মুড়িয়ে বাড়ছে টিকিটের দাম। ভারতীয় সংবাদমাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, মাল্টিপ্লেক্সে একেকটা টিকিটের জন্য গুনতে হচ্ছে ২,০০০ রুপির চেয়ে বেশি। আর সিঙ্গেল স্ক্রিনে দাম ছাড়িয়েছে ৭০০ রুপি। মুম্বাইয়ে ডিরেক্টরস কাট বা লাক্স টিকিটগুলো ২,২০০ রুপিতে বিক্রি হচ্ছে। দিল্লিতে তা ১,৬০০ থেকে ১,৯০০ রুপির মধ্যে। পিছিয়ে নেই কলকাতা বা চেন্নাইও। সিঙ্গেল স্ক্রিনের মধ্যে মুম্বাইয়ের দাদর এলাকার প্লাজা সিনেমায় বিকেলের শোয়ের টিকিটের দাম ৭০০ রুপি পর্যন্ত পৌঁছেছে। তবে দিল্লির কিছু জায়গায় আবার সিঙ্গেল স্ক্রিনের টিকিটের দাম ৯০ থেকে ২০০ রুপির মধ্যে আছে। সিকান্দার ছবির অগ্রিম বুকিং সবচেয়ে বেশি হচ্ছে মহারাষ্ট্র, দিল্লি এনসিআর, গুজরাট, রাজস্থান, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার ও পশ্চিমবঙ্গে। মহারাষ্ট্রে এখন পর্যন্ত বুকিং হয়েছে ১ কোটি ৭০ লাখ রুপির টিকিট, যা দিল্লিতে ১ কোটি ৪০ লাখ রুপি। এ.আর. মুরুগাদস পরিচালিত সিকান্দার ছবিতে সালমান আর রাশমিকা মান্দানার জুটি দেখা যাবে। এই ছবির অন্যান্য মূল চরিত্রে আছেন সত্যরাজ, শর্মন যোশী, কাজল আগারওয়াল, প্রতীক বাব্বর, অঞ্জনি ধাওয়ান সহ আরও অনেকে।